হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি আমার ছেলের জন্মদিনের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলের জন্মদিনের দিন রাত্রে আমাদের কোয়ার্টারে কিছু লোককে খাবার খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিলাম। তাই রাত্রে খাবার বানানোর জন্য সবাই মিলে সবজিগুলো কাটাকাটি করছে। কোয়ার্টারে আমরা বেঙ্গলি নন বেঙ্গলি একসাথে সবাই মিলে বসবাস করি। নন বেঙ্গলিরা বেশিরভাগই মাছ, মাংস, ডিম অর্থাৎ ননভেজ খায় না। নন বেঙ্গলিদের কথা মাথায় রেখে তাই আমার ছেলের জন্মদিনে দিন রাত্রে সমস্ত রকমের ভেজ আইটেম করেছিলাম। এটা হচ্ছে আমার বরের বোন, আমার ননদ শুক্লা। এটা হচ্ছে আমার বরের ভাই সরকারের বউ ঝুমা, আমার যা। সবাই মিলে সবজি কাটছে। এদিকে হচ্ছে সুজাতা, আমার বোন। কোয়ার্টারে থাকতে থাকতে সকলের সাথে একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে। এটা হচ্ছে একটি দেওর, এটা একটি দেওর, এটা আমার বর। এ হচ্ছে একটি দেওরের বউ। এটি হচ্ছে একটি দেওরের বউ যা মহুয়া। শুভেন্দুর বউ মহুয়া খুব তাড়াতাড়ি পেঁয়াজ কাটতে পারে। সবাই মিলে সবজি কাটছে আর এটা সেটা গল্প করছে। এটা হচ্ছে সরকার, আমার বরের ভাই।
ইয়ে কে ফেসবুক মেন মানে সব থেকে টপে কে?
সব্বার সহযোগিতা ছাড়া কোয়ার্টারে এইভাবে জন্মদিন পালন করা আমাদের পক্ষে সম্ভব হতো না। ঠিক আছে অঞ্জলি আমাদের পাশের কোয়ার্টারে। অঞ্জলি অঞ্জলি আর বোন
এদিকে আছে শম্পা, একটা ভাইয়ের বউ।
মহুয়া দেওরের বউ। এদিকে একটি বোন জয়শ্রী। এদিকে আছে শুভেন্দু একজন দেওর। এদিকে আছে শোভা একটা ভাইয়ের বউ।
আর দিস আর দিস না, আমার ভালো লাগবে না।
আমার ছেলের জন্মদিনে সবাই মিলে খুব সহযোগিতা করেছিল, সেই কারণে আমরা ছেলের জন্মদিনটিকে খুব সুষ্ঠুভাবে ভালোভাবে পালন করতে পেরেছিলাম।
নিজেকে না
শোভা হচ্ছে যে রান্না করছে ওই ভাইয়ের বউ।
শোভা।
এই হচ্ছে একটি বোন জয়শ্রী।
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি শিল্পাদির বাড়িতে। এই দেখো,
এই ভাই রান্না বান্না করছে, এই ভাই হচ্ছে রান্নাদার।
হচ্ছে রান্নাদার।
এই হচ্ছে আমার বরের একজন বোন সীমা, আমার ননদ। যারা আমার ছেলের জন্মদিনে সহযোগিতা করেছিল তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরও যারা সহযোগিতা করেছিল তারা এখানে অনেকেই নেই। খাবার দাবার সমস্ত রেডি হয়ে গেছে, এদিকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, বেলুন দিয়ে সমস্ত সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।